ওয়েবএমডির মতে ফুলকপি ক্রুসিফেরাস ভেজিটেবল পরিবারের একটি সদস্য, আর এই গোত্রের সমস্ত সবজির মধ্যেই ক্যান্সার বিরোধী একটি উপাদান রয়েছে। শীতকালীন সমস্ত সবজির মধ্যে ফুলকপির কিন্তু একটা ভীষণ জনপ্রিয়তা রয়েছে। এই ফুলকপি দেখতেও যেমন সুন্দর, তেমনি সুন্দর এর বাহারি নানান রেসিপি। যদিও কিছু কিছু মানুষ এই ফুলকপিকে কিন্তু একেবারে ভিলেন বানিয়ে দিয়েছেন যে এই ফুলকপি খেলেই নাকি গ্যাস অম্বলের সমস্যা হয়, কিন্তু গবেষকরা কিন্তু এই ধারণাকে একেবারে নাকচ করে দিয়েছেন। গবেষক পুষ্টিবিদরা কিন্তু বলেন যে ভুল রান্নার পদ্ধতি এবং কিসের সঙ্গে খাচ্ছেন তার উপরে নির্ভর করে এই গ্যাস অম্বলের বিষয়টি। নইলে এই ফুলকপি কিন্তু উল্টে আপনার হজমে সহায়ক হবে এবং পেটের সমস্যা দূর করতেও সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সঙ্গে রয়েছি সমীর। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কেন হেলথলাইন, ওয়েবএমডি এবং কেয়ার সেন্টারের মতো সংস্থাগুলো কেন এই ফুলকপিকে সুপার ফুডের সঙ্গে তুলনা করছেন। সেই সঙ্গে আলোচনা করব কিভাবে এই ফুলকপি খেলে মিলবে সঠিক উপকার এবং জানব কখন কোন জিনিসের সঙ্গে খেলে আপনি বিপদের সম্মুখীন হবেন, আর সেই সঙ্গে জানব কখন কাদের জন্য বিপজ্জনক হতে পারে এই ফুলকপি, মানে কারা এই ফুলকপি থেকে দূরে থাকবেন, একদমই খাবেন না বা কম খাবেন, সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন বন্ধুরা, তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক যে একশো গ্রাম ফুলকপির মধ্যে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে রয়েছে।
একশো গ্রাম পরিমাণ ফুলকপির মধ্যে ক্যালোরি রয়েছে পঁচিশ, ফ্যাট রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম, কার্বোহাইড্রেট পাঁচ গ্রাম। এর মধ্যে ডায়েটারি ফাইবার রয়েছে দুই গ্রাম, সুগার দুই গ্রাম, প্রোটিন পাওয়া যায় দুই গ্রাম, সোডিয়াম রয়েছে তিরিশ মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে দৈনিক চাহিদার সাতান্ন শতাংশ, ভিটামিন কে রয়েছে দৈনিক চাহিদার চোদ্দ শতাংশ, ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে দৈনিক চাহিদার দুই শতাংশ, পটাশিয়াম দৈনিক চাহিদার সাত শতাংশ, ম্যাগনেসিয়াম দৈনিক চাহিদার চার শতাংশ, ফোলেট রয়েছে দৈনিক চাহিদার পনেরো শতাংশ, ভিটামিন বি সিক্স বারো শতাংশ, ভিটামিন বি ফাইভ চোদ্দ শতাংশ, কোলিন রয়েছে দৈনিক চাহিদার নয় শতাংশ।
চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক যে এই ফুলকপির মধ্যে কি কি উপকারিতা লুকিয়ে আছে। মানে বিভিন্ন গবেষক পুষ্টিবিদরা তাদের প্রকাশিত তথ্যে এই ফুলকপির উপকারিতা নিয়ে কি কি জিনিস সামনে এনেছেন। ক্রুসিফেরাস সবজি হিসেবে ফুলকপি ফাইবারের একটি চমৎকার উৎস। ফাইবার সুস্থ হজম শক্তি বজায় রাখতে সাহায্য করে এবং হজমজনিত বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। ফুলকপি আপনার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে হজমে সাহায্যকারী পেটের স্বাস্থ্য ভালো রাখা ব্যাকটেরিয়াগুলো বেশি অ্যাক্টিভ থাকে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখে।
ফুলকপির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। বিশেষ করে ফুলকপিতে আয়োডিন থ্রি কার্বিনল নামে একটি যৌগ থাকে। গবেষকরা বিশ্বাস করেন যে এই আয়োডিন থ্রি কার্বিনল ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয় এবং টিউমার গঠন রোধ করতে পারে। এছাড়াও বিজ্ঞানীরা জানিয়েছেন ফুলকপির মধ্যে সালফোরাফেন রয়েছে, যা গবেষণায় ক্যান্সার কোষকে মেরে ফেলতে দেখা গেছে। এছাড়াও ফুলকপিতে গ্লুকোসিনোলেট নামে একটি পদার্থ রয়েছে, এই উপাদানটিও ক্যান্সার প্রতিরোধ করতে পারে। অনেকগুলো গবেষণাতেই দেখা গেছে ফুলকপিতে যে সালফোরাফেন রয়েছে তা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। এটি আপনার অনিয়ন্ত্রিত রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ফুলকপিতে থাকা ফাইবারও একইভাবে কোলেস্টেরল হ্রাস করে আপনার হার্টকে রক্ষা করে। ফুলকপি কোলিনের অন্যতম সেরা একটি উৎস। এটি এমন একটি পুষ্টি উপাদান যা মানুষের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। কোলিন মেজাজ নিয়ন্ত্রণ, স্মৃতিশক্তি এবং পেশি নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ফুলকপিতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি রয়েছে, সেই সঙ্গে বেশি রয়েছে জলীয় অংশ। তাই যারা ওজন কমাতে চাইছেন তারা নিশ্চিন্তে ফুলকপির বিভিন্ন স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে খেতে পারেন। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ক্যালসিয়াম। এই কারণে ফুলকপি হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করতে পারে। গবেষকরা জানিয়েছেন ত্বককে সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করতে পারে ফুলকপি। এছাড়াও ফুলকপি ত্বকের ক্যান্সার প্রতিরোধে ভূমিকা পালন করতে পারে। শুধু ত্বক নয়, চুলের জন্য উপকারী ফুলকপি। যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে বা ঝরে পড়ে যাওয়ার প্রবণতা রয়েছে তারাও স্বাস্থ্যকর উপায়ে ফুলকপি রান্না করে খেতে পারেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন চুলের ঘনত্ব বৃদ্ধি এবং চুল উজ্জ্বল করে তুলতে ফুলকপি খুবই ভালো একটি খাদ্য উপাদান। ফুলকপিতে থাকা ক্যালসিয়াম দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা পুষ্টি উপাদান মাড়ির বিভিন্ন রোগ আটকাতে পারে। ফুলকপিতে থাকা সালফোরাফেন চোখের রেটিনা ভালো রাখে এবং অন্যান্য কোষকেও সজীব রাখে। চোখের ছানি পড়া, অন্ধত্ব সহ চোখের বিভিন্ন রোগ আটকাতে নিয়মিত ফুলকপি খেতে পারেন। এবার আলোচনা করব বন্ধুরা যে এই ফুলকপির মধ্যে কি কোনো বাধা নিষেধ রয়েছে বা কোনো রেস্ট্রিকশন রয়েছে, বা কিভাবে ফুলকপি খাওয়া উচিত বা কিভাবে ফুলকপি খাবেন না। বিশেষজ্ঞদের মতে ফুলকপি কখনো ভেজে খাওয়া উচিত নয়। বাজার থেকে আনা ফুলকপি ভালো করে ছাড়িয়ে নুন জলে অল্প ভাপিয়ে নিন, তারপর জল ঝেড়ে রান্না করে খান। আয়ুর্বেদ চিকিৎসকরা বলেন ফুলকপি সব সময় ভালো করে সেদ্ধ করে খাওয়া উচিত। ফুলকপি প্রতিদিন খাওয়া উচিত নয়। একদিন খেলে তিন থেকে চার দিন গ্যাপ দিয়ে খাবেন। একসঙ্গে অনেকটা খাওয়া উচিত নয়। একদিনে চার থেকে পাঁচ টুকরো ফুলকপি খাওয়াই যথেষ্ট। ফুলকপি মাঞ্চুরিয়ান একটি অতি জনপ্রিয় ডিশ, তবে এটি না খাওয়াই উত্তম। মাঞ্চুরিয়ান ফ্রায়েড এবং অতিরিক্ত মশলা সহযোগে বানানো হয়। এটি আপনার হজমের সমস্যা, পেটের গণ্ডগোলের কারণ হয়ে দাঁড়াতে পারে। এবার আসি কাদেরকে এই ফুলকপি থেকে দূরে থাকতে হবে। মানে কারা ফুলকপি খাবেন না বা খেলে পরিমাণে একটু কম খাবেন। প্রথমেই বলা উচিত, যাদের থাইরয়েড হরমোনের সমস্যা রয়েছে তারা ফুলকপি এড়িয়ে চলুন। হঠাৎ খেলে পরিমাণে অল্প খাবেন এবং অবশ্যই সেদ্ধ করে জল ফেলে খাবেন। যাদের ফুলকপিতে অ্যালার্জি রয়েছে, যারা খেলেই পেটের সমস্যা বা স্টমাক ব্লোটিংয়ের সমস্যায় ভোগেন, তারাও এড়িয়ে চলুন। যাদের কিডনি স্টোনের সমস্যা রয়েছে বা হওয়ার প্রবণতা রয়েছে তারাও পরিমিত খান। ফুলকপি ক্যালসিয়াম অক্সালেট জাতীয় স্টোন গঠন করতে পারে। তবে বন্ধুরা, বেশিরভাগ প্রতিবেদনে বলা হয় এই ফুলকপি মাত্রাতিরিক্ত খাওয়া ভালো না। একশো থেকে দেড়শো গ্রাম ফুলকপি আপনার জন্য যথেষ্ট এবং অতিরিক্ত তেল মশলা সহযোগে ভাজা, পকোড়া ইত্যাদি খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। সব থেকে ভালো হচ্ছে এই ফুলকপিকে অন্যান্য সবজি সহযোগে সেদ্ধ খাওয়া। তবে যারা কোনো জটিল রোগের চিকিৎসাধীনে রয়েছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই ফুলকপি খাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে লাইক বা ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।